বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকায় উত্তরা এলাকায় টঙ্গী সরকারি কলেজের শিক্ষার্থী জুবায়ের হাসান ইউসুফকে হত্যা চেষ্টা মামলায় জনপ্রিয় অভিনেত্রী সুমি কায়সারকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। আজ বুধবার নয় এপ্রিল ঢাকা সিএমএম আদালতে এ আদেশ দেন। Dhaka metropolitan magistrate G M Farhan Istiaq শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে সকাল নয়টায় সিএমএম আদালতের হাজতখানা এবং সোয়া দশটায় আদালতে হাজির করা হয় সুমি কায়সারকে। আদালতে সুমি কায়সারকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পূর্ব থানার উপপরিদর্শক সাদিকুজ্জামান। পরে আবেদন মঞ্জুর করেন বিচারক। মামলা সূত্রে জানা গেছে, গত চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সময় টঙ্গী সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী জুবায়ের হাসান ইউসুফ আন্দোলনে অংশ নেন। ওই দিন দুপুর বারোটা পঁচপান্ন মিনিটে মিছিল নিয়ে উত্তরা পূর্ব থানাধীন আজমপুর এলাকায় পৌঁছলে আসামিদের ছেড়া গুলি জুবায়েরের বাম কাঁধে লাগার সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। পরে হাসপাতালে চিকিৎসা শেষে সুস্থ হন। এরপর আওয়ামী সরকারের পতনের পর গত বাইশে আগস্ট এগারো জনকে এজাহারনামা ও একশো পঞ্চাশ জন থেকে দেড়শো একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে অজ্ঞাতনামা আসামি করে উত্তরা পূর্ব থানা মামলা দায়ের করেন ভুক্তভোগী জুবায়ের। মামলায় অজ্ঞাতনামা আসামি অভিনেত্রী সুমি কায়সার। এর আগে গত আটই ডিসেম্বর রাজধানীর উত্তরা পূর্ব থানা হত্যা চেষ্টা মামলা হাইকোর্টে জামিনের জন্য আবেদন জানায় সুমি কায়সার। আবেদন শুনানি নিয়ে তাকে তিন মাসের জামিন দেয় হাইকোর্ট। পরে গত বারোই ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের নেতৃত্বাধীন চেম্বার জজ আদালত তার জামিন স্থগিত করেন। শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার এবং পান্না কায়সার দম্পতির মেয়ে অভিনেত্রী এবং প্রযোজক সুমি কায়সার, যিনি নব্বইয়ের দশকের নামকরা অভিনেত্রী। তার মা পান্না কায়সার একজন লেখিকা এবং সাবেক সংসদ সদস্য। সাবেক রাষ্ট্রপতি এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর চেয়ে মায়া সুমি কায়সারের মা পান্না কায়সারের বোন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।